কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের Minadi এসে গেছি আজ কিচেনে। আজকে দেখো বানাবো পঁচিশে ডিসেম্বর বড়দিন, নয়ই পৌষ।
ওই লাল গরম জল করে গা।
আজ কিন্তু কেক খেতে হয়, যে যেমন ভাবে পারে সে সেরকমভাবেই খায়।
চার জল করে ধরে যাও, দশটা বেজে গেল।
আমরা তো নতুন যখন এখন রান্নার একটা চ্যালেঞ্জ খুলেছি, তাই শখ করে বলছি আমার ভাইজিকে বাড়িতেই কেকটা বানাবো, তোমাদের দেখানো হবে খেতে কেমন হয় সেটা দেখবো।
দোকান নেই, তাড়াতাড়ি করে যাও, দশটা লাইট বেজে গেল।
আশা করি সবার মুখে শুনি, ভিডিওতেও দেখি যে ভালোই হয়। আমিও আজকে বানাবো কেকটা, তোমরা ভালোভাবে দেখো, দেখে আমাকে যেন লাস্ট লাইক সাবস্ক্রাইব করো। কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। এই যে আমি পাঁচটা নিয়ে নিয়েছি ক্রিম বিস্কুট, এখানে একটু খাবার সোডাও দিতে হয়, দেবো। আর যেখানে দু লিটার দুধ নিয়েছি, কেটেছি, কেটে এখানে দিয়ে দুধ দিয়ে কেকটা বানাবো কীভাবে তোমরা দেখতে থাকো বন্ধুরা। এগুলো সব এইভাবে আমি খুলে নিলাম, একসাথে এই যে করে নিলাম।
না মিলছে না,
এবার দুধটা আমি গুলে নেবো।
মিলছে না মা।
কীভাবে দিয়ে করছি তোমরা দেখতে থাকো বন্ধুরা।
হ্যাঁ বলতাম
আজ পঁচিশে ডিসেম্বর নয়ই পৌষ, আমাদের শান্তিনিকেতনে মেলা চলছে বন্ধুরা। নাম করা রবীন্দ্র ঠাকুরের শান্তিনিকেতনের মেলা বিশ্বভারতী, তোমরা সবাই দেখতে আসতে পারো বন্ধুরা। জগৎ জুড়েই জানে যে আমাদের শান্তিনিকেতনের মেলা নাম করা। তাই আজকে বড়দিন, কেক খেতে হয় আমাদের, সবাইকে খেতে হয়। তোমরা খেও, কিনে খেও, বাড়িতে বানিয়ে খেও, যেভাবে পারবে তোমরা করে খাবে। আমি দেখো এইভাবে বানাচ্ছি। বিস্কুটগুলো সব গুলে নিলাম। দুধটা যেভাবে আমি গুলে নেবো, পাঁচ চামচ দুধ দিলাম, যেহেতু পাঁচটা বিস্কুট দিয়েছি তাই। আদৌ দুধটা এভাবে গুলে নিলাম আমি। এবারে একে একে দিয়ে দুধটা এবারে গুলতে থাকবো। অল্প অল্প করে দেবো, কারণ পাতলা হয়ে গেলে তো হবে না, ঠিকঠাক করতে হবে, তার জন্য একটু সামান্য খাবার সোডাও দিয়ে দেবো, তাহলে ফুলবে ভালো। ভালো করে একটু ফেটিয়ে নেবো, মিশ্রণ করে নেবো ভালো করে বাটারটা। এবার আমি ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। দেখো তোমরা কীভাবে করছি। এটা মাখিয়ে নিচ্ছি গোটা গোটা সাদা পেপারের মধ্যে।
খরচা হ্যাঁ
এভাবে আমি বাটির মধ্যে বসিয়ে দেবো সমান করে সুন্দরভাবে।
অল্প করে এখন আর তোদের মাটি ঘর ছিল পেলেও বেঁচে বাঁচি, কিন্তু ওই যে নাম নিতে হয়ে না।
আমি এই যে ঠিক করে বাটির মধ্যে বসিয়ে নিলাম। মিশ্রণটা এর মধ্যে এবারে এক একে আমি ঢেলে দেবো।
এবারে একটা কাজ দেবো না।
মানে
হ্যাঁ বল,
কেকটা যে আমি এর মধ্যে এবার ঢুকিয়ে দিলাম।
হ্যালো, কি বলছে মা? কি বলছে? কাল কামান পরশু হাত দেবো আমার সেই কাল পরশু পড়ছিলাম, আমাকে বল যাওয়া হবে না, আমি সকালেই পৌঁছে যাবো শনিবার দিন।
দিলাম। আমার এবার কেক হতে থাকুক, আমি তাকে করতে গিয়ে সবজি বানাবো, কাটি তোমাদের দেখাতে থাকি। আমার এবার কেকটা হয়েছে কিনা দেখি। হয়ে গেছে কেকটা মনে হচ্ছে। এবার আমি ভালো করে বের করে আস্তে আস্তে দেখি কেটে কেমন হয় খেয়ে।
ভাইপো নাম্বার করে দিয়ে ভিডিও করে বেরো করে দিল। কত নাম্বার দেয়নি, চাই নাই, ওরা অবশ্য খুব গরিব।
আমার কেকটা বন্ধুরা দাঁড়া সাথে সাথে হয়ে গেছে আমার কেক বানানো। এবার কেটে খেয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আজকে নয়ই পৌষ বড়দিনের বেলা, পঁচিশে ডিসেম্বর, শান্তিনিকেতন মেলা চলছে। তোমরা ঘরে কেক খেয়ে তবে মেলা দেখতে এসো।
মারা গিয়ে জল মারা পয়সা নাই। রাত্রিবেলা দিয়েছি কত সকালে
দিদি বলে চপ করে খেয়ে নিবি, দুটো চপ আমাদের খাবে।
না গো, দিই নাই গো, আমি নিজে দিয়েছি তো, কিনে নিয়ে না
তা কি করবো, আমি কি করবো? আমি ওষুধ দেখে খেয়ে দিলাম।
তা বলি না, কিন্তু তাতে দিই না,
দারুণ খেতে বন্ধুরা, বাড়িতে বানানোর স্বাদই আলাদা।
কিনে তো যাবি, রান্না করতে গেলে ঘুরবে না
বেশি গায়ে বসে
তোমরা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা।
বলছি তো, আড়াই তিনশো বস্তা ভাত হয় সুগার খাচ্ছ?
টাটা, তোমাদের ভিডিও এখানে। লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।